এই মুহূর্তের সব থেকে বড় খবর, বড় পদক্ষেপ নিলেন ডাক্তারদের আইনজীবী করুণা নন্দী ম্যাম। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা সকলেই এতক্ষণে জানেন, আজকে রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবী কপিল সিব্বল আরজিকর মামলা পিছিয়ে দেওয়ার জন্য প্রধান বিচারপতির বেঞ্চের কাছে আবেদন জানান। তার বক্তব্য, 27 তারিখ শুনানি না হয়ে সেটা 30 তারিখ অথবা আগামী মাসের প্রথম সপ্তাহে হোক। রাজ্যের বক্তব্য, তাদের 3 দিন এক্সট্রা সময় লাগবে, 27 তারিখের মধ্যে সম্ভব নয়। প্রত্যেকটি হাসপাতালে নিরাপত্তার দরুন কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে নিরাপত্তার জন্য রাজ্য সরকারের তরফ থেকে, সেটা 27 তারিখের মধ্যে সব কাজ সম্পূর্ণ করতে পারবে না রাজ্য সরকার। তাই শুনানি পিছিয়ে দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন কপিল সিব্বল। অন্যদিকে এর তীব্র বিরোধিতা করেন ডাক্তারদের আইনজীবী করুণা নন্দী ম্যাম। সেই ব্যাপারে কি কি বলেছেন সেটা আপনাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছি। দুইজনের বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, যেহেতু সব পক্ষ উপস্থিত নেই সেই জন্য শুনানি পিছিয়ে যাওয়ার মামলা শোনা হবে আগামী সোমবার। সব পক্ষের বক্তব্য শুনেই তবেই সিদ্ধান্ত নেওয়া হবে। আর এরপরেই বড় সিদ্ধান্ত নিলেন করুণা নন্দী ম্যাম। সংবাদ সংস্থা এএনআইয়ের দাবি, আজ রাত 8টার সময় করুণা নন্দী ওনার নিজস্ব বাসভবনে অন্য দুই আইনজীবী অর্থাৎ সিবিআইয়ের আইনজীবী এবং কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং ম্যাডামকে আমন্ত্রণ জানিয়েছেন। সেখানে আগামী শুনানিতে যাতে কোনো রকম পিছিয়ে না যায়, অর্থাৎ আগামী শুনানি যাতে পিছিয়ে না যায় সেই নিয়েই আলোচনা করবেন তারা। এছাড়াও নির্যাতিতার পরিবারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য অনলাইনের মাধ্যমে এই মিটিংয়ে যুক্ত থাকবেন। তবে হ্যাঁ, জুনিয়র ডাক্তার ও সিনিয়র ডাক্তারদের কোনো প্রতিনিধি এই মিটিংয়ে যোগ দেবেন না, অর্থাৎ থাকছেন না। দেখার বিষয় এই যে সোমবারের শুনানিতে কপিল সিব্বলকে জব্দ করতে তারা কি পরিকল্পনা করেন।